Good morning সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে সবাইকে welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের মোটামুটি সব কাজ করে নিয়েছি। তো একটু ব্যালকনিতে এসেছি, বাইরেটা পুরো সবুজে সবুজ, এখন বর্ষাকাল যেহেতু খুব ভালো লাগছে। তো চলুন আজকের কী কী রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আজকের বেশি কিছু রান্না করব না, কারণ একটু রাতের তরকারি আছে, ওটা কর্তামশাই খেয়ে নেবে। তাই এখানে বটবটি আর আলুটা ভাজছি, অলরেডি আমি ভাজা বসিয়েও দিয়েছি। আর ডাল করবো, এর থেকে বেশি কিছু আর করবো না। তো আমার রান্না প্রায় কমপ্লিটই, এই যে বটবটি আলু ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে কালকে রাতের তরকারি, ওটা কর্তামশাই খাবে, আমি খাবো না। আর এখানটা হচ্ছে ডাল, রাতে আবার অন্য কিছু করতেই হবে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার এই সুখবরটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি ফার্স্ট যেদিন জানতে পারি সেটা হচ্ছে আঠাশে মে, প্রথম যেদিন জানতে পারি এই জিনিসটা ভীষণই ভালো লেগেছিলো। কেন অনেক দিন ধরে আমরা ওয়েট করছিলাম, কেন আমরা প্ল্যান করছিলাম বেবি নেবো বেবি নেবো, কিছু সমস্যা হচ্ছিলো। আপনারা যদি সেটা জানতে চান আমি পরের ভিডিওতে আপনাদের জানাবো আমার কী কী সমস্যা হচ্ছিলো। আমার পিসিও প্রবলেম ছিল, পিরিয়ডসেরও প্রবলেম অনেক কিছু ছিল তার জন্য। তো তারপরে আমি ডক্টর দেখাতে যাই, যখনই এটা সুখবরটা আমি পাই সেদিনই আমি ডক্টর দেখাতে গেছিলাম। তো ডক্টর প্রথমে আমার সেরকম কিছু দেয়নি, কারণ আমার ডিলে কনসেপশন ছিল, তো আমার অলরেডি দু মাস হয়ে গেছিলো। তাই জন্য উনি বললো তুমি আগে আলট্রাসোনোগ্রাফিটা করে নাও, করলে আমরা বুঝতে পারবো কনফার্ম কি না। কিউকি আমার প্রথমে পিসিও প্রবলেম আছে, হতেই পারে ওই কিটের ওপর ভরসা করা যায় না। তো এটা হচ্ছে আমার ফার্স্ট নয়, এটা সেকেন্ড আলট্রাসোনোগ্রাফি, যেটা টিভিএস যেটা বলে ট্রান্সভাজাইনাল থেকে হয়, সেইটা করা হয়েছিল, তখন পেটের ওপর থেকে হয়নি। তো আর যেটা ফার্স্ট করে আমি উনি আমাকে হ্যাঁ বললো যে হ্যাঁ তুমি পজিটিভ, তুমি প্রেগনেন্ট, সেটা হচ্ছে এইটা। সেটা তখন কুট্টু অনেক ছোটো, মানে আমার বেবিকে আমি ফার্স্ট যেদিন দেখতে পাই এরকম একটা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে, ফার্স্ট এক্সপিরিয়েন্স ভীষণই ভালো লাগছিলো যে ডাক্তার যখন বলেছে হ্যাঁ তুমি প্রেগনেন্ট, ভীষণই ভালো লাগছিলো। তো তারপরে রাতের খাবার চলে এসছে। আমি অনেক দিন ধরে আমার বাটি খেতে ইচ্ছা করছিলো, তো ওর একটা বন্ধুই বাটি বানিয়েছিল, আমি দেখাচ্ছি তোমাদেরকে বাটির জিনিসটা কী, সেটা চলে এসছে। তো আমি এখন এটা খাবো। তো আরও এরকম প্রেগনেন্সি অনেক আপডেট যদি পেতে চাও তো চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করে দাও, আর আমার সাথে থাকো, লাইক করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, তাহলে তোমাদেরকে আমি আরও অনেক আপডেট দিতে পারবো। আরও আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছে, আমি খবরটা অনেক দিন পরেই দিচ্ছি, কেন বাড়ির থেকে মানা করা থাকে, মানে সঙ্গে সঙ্গে দিতে না বলে বা কাউকে জানাতে না বলে, ওই জন্য আমি দিইনি। ওটা হচ্ছে বাটি, যেটা আটা দিয়ে তৈরি হয়, ওরা এক ধরনের আটা, ওটা নর্মাল গমের আটা নয় কিনা আমি জানি না। আর এটা হচ্ছে ডাল, জাস্ট নর্মাল ভালো ছোলার ডাল যেরকম হয় টেস্ট। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।